হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ সকাল সকাল ছোট্ট একটি vlog করছি, মানে ভিডিও করছি। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ, এই গাছে হচ্ছে আজ জানি না কি, দেখেন অনেক পাখি। তো আমার কাছে মনে হইতেছে যে এই গাছে কোনো একটা পাখিদের অনুষ্ঠান হবে। হ্যাঁ, অনেকগুলো পাখি এসে এখানে, মানে যেমন ধরেন কোনো বিয়ে হইলে, হ্যাঁ, আমরা যেমন কমিউনিটি সেন্টারে গিয়ে একটা অনুষ্ঠান করি, সেম টু সেম এরকম অনেকগুলো পাখি এসে এখানে কিচিরমিচির করতেছে, সাথে ওরা অনেক আনন্দ করতেছে। দেখলাম প্রথমে অনেকগুলো ঘুঘু পাখি, হ্যাঁ, তারপরে আবার দেখলাম আসলো শালিক পাখি। তো ওই যে দেখেন অনবরত আসতেছে, অনেকগুলো পাখি আছে এখানে। এখন ওদের কি অনুষ্ঠান আসলে আমার কাছে ভাবতে খুবই অবাক লাগতেছে যে মানে মানুষ, আমরা যেরকম মানুষের হচ্ছে অনুষ্ঠান হলে আমরা যেরকম আনন্দ করি, উৎসব করি, টু সেম টু সেম তাই পাখিরাও দেখেন কত সুন্দর হচ্ছে এখানে, হ্যাঁ, অনুষ্ঠান করতেছে। ওই দেখেন কতগুলো পাখি, অনেকগুলো পাখি। তো আমাকে এখানে দেখে আবার একটু স্তব্ধ হয়ে গেল। যদিও হচ্ছে আমি হচ্ছে মানে বেলকনি না, আমার রুমে থেকেই হচ্ছে এই গাছটা আর কি। তো এখানে দেখা যাচ্ছে। তো ওরা বুঝছে যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর সবাই চুপ হয়ে গেছে। কিন্তু খুব করে কিচিরমিচির করতেছিল। আমি এখানে আসছি, আমার মেয়েটা ঘুমাচ্ছে, ভাবলাম যে ওদেরকে একটু থামিয়ে দেই, উড়াল দিয়ে মানে আর কি তাড়িয়ে দেই, কিন্তু এসে আমি দেখি নিজেই মানে স্তব্ধ হয়ে গেছি যে এখানে কি হচ্ছে। ওরা অনেকগুলো পাখি এসে মানে অনেক আনন্দ করতেছে। পরে আর ভাবলাম যে না, এটা কখনোই সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই তো অনেকগুলো পাখি আছে এখানে, অনেকগুলো পাখি আছে এখানে। বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না আমি। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর লাগতেছে। ওরা আমার কাছে মনে হইতেছে ওদের নিশ্চয় বিয়ে হচ্ছে। আমি কখনো এভাবে দেখিনি। আর খুবই আমার কাছে ভালো লাগতেছে যে নিজের চোখের দেখা এরকম একটা পাখিদের অনুষ্ঠান। এটা আসলে কি বলবো, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু বুঝতে পারছি না, কিন্তু ওইখানে অনেকগুলো পাখি আছে, অনেকগুলো।
ওই দেখেন একটু পরপর হচ্ছে লাড়ালাড়ি করছে। ওদের হয়তো বা কোনো বিয়ের অনুষ্ঠান, না হয়তো বা কোনো একটা অনুষ্ঠান অবশ্যই ওদের আছে। একদম সেম যেরকম মানুষের বিয়ে হলে কমিউনিটিতে যায়, গিয়ে অনুষ্ঠান করে, সেম টু সেম এরকমই হচ্ছে। অনেকগুলো ঘুঘু ঘুঘু পাখি দেখলাম, মানে আমি ভিডিও করার আগে দেখলাম অনেকগুলো একসাথে মানে উড়াল দিয়ে এইখানেই বসেছিল। বসে থেকে দেন হচ্ছে যে অনেক কিচিরমিচির কিচিরমিচির করে দেন হচ্ছে অনেকগুলো চলে গেল, হয়তো বা ওগুলো আবার আসবে। আমি জানি না এতটুকু পর্যন্ত আপনাদেরকে মানে ওরা আসা পর্যন্ত ভিডিওতে উঠাতে পারবো কিনা। তো মানে এত ভালো লাগতেছে দেখে, মানে নিজের চোখের দেখা, মানে এরকম এটা কিন্তু একদম একটা গল্পের মতো, হ্যাঁ, যে হচ্ছে পাখিদের মানে আমেজ অনুষ্ঠান বিয়ে এরকম কখনো কেউ কখনো দেখেনি, জাস্ট গল্পে শোনার মতো। সেটা যখন নিজের চোখে দেখতে পারছি, বুঝতে পারেন আমার ফিলটা কেমন হচ্ছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি, আপনাদেরকেও একটু দেখাই দিই। গাছটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু কি গাছ জানি না, কি গাছ বলে আমাদের এদিকে বলে হচ্ছে মানে খড়ি গাছ বলে। এ গাছ কোনো গাছেই মানে কোনো কাজের গাছ না, সো এটাকে খড়ি গাছ বলে। কিন্তু এত সুন্দর, মানে ওই দেখেন অনেকগুলো পাখি অনেক খেলা করতেছে। এই যে মাঝখানে যে একটু খোলা জায়গাটা আছে, এই যে এইখানটাতে ওরা অনেক বসে আছে, বসে বসে মিটিং করছে, গল্প করছে। তো আপনাদের কাছে দেখে কেমন লাগছে বলেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। আমি এখানে দাঁড়িয়ে আরও দেখব। আমি মেয়ের ঘুম ভাঙবে বলে এখানে আসছি, বাট আমি নিজেই সারপ্রাইজড হয়ে গিয়েছি যে এটাও দেখার ছিল লাইফে। যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এরকম একটি দৃশ্য নিজের চোখে স্বচক্ষে, তাও আবার মানে কোথাও ঘুরতে গিয়ে না, নিজের রুম থেকে দেখার তৌফিক দান করছেন, সেই জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে আপনাদের সাথে অনেক কথাই বললাম। তারপরে দেখি ওরা যেহেতু এখন স্টপ হয়ে গিয়েছে, হ্যাঁ, তো যদি আবার কথা বলে বা ওদের যদি আমি আমেজ পাই, আবার একটু ভিডিওটা ক্যাপচার করার চেষ্টা করব। তো সে পর্যন্ত সাথে থাকুন, অথবা আল্লাহ হাফেজ, যেটাই হোক, কোনো একটা হবে, সেটা হচ্ছে পরে বলে দেব, না হয় এরকম শেষ হয়ে যেতে পারে। যদি আবার দেখি ওরা আমেজ করছে, তাহলে আমি আবার ক্যাপচার করে নেব। পর্যন্ত সাথে থাকুন, অথবা এখানেই বিদায়।